এটা তাদের জন্য না, রেডি গাড়ি যাদের জন্য এটা তাদের জন্য। এই গাড়িটা ছয়ের মডেল, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
ছয়ের মডেল। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা হাইস এবং নোয়ার কালেকশন পাবেন। বিশেষ করে যারা কেয়ার ফোর্টি টু রোড ডোরা এবং এক্স নোয়া এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন, হাইস চাচ্ছেন, আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমার সাথে আছেন মনির কারহাটের ওনার্স আমাদের বড় ভাই মনির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ মোহন ভাই, আল্লাহ ভালো রাখছেন।
শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে আপনি নারায়ণগঞ্জের দিকে, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। আপনি একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টস, যে গার্মেন্টস কিন্তু ছুটি হয়েছে দেখছেন, ই লাঞ্চ আওয়ার, হ্যাঁ এসবি গার্মেন্টসের সামনে যাব।
আচ্ছা
এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একসাথে, ইনশাল্লাহ পাঁচ মিনিট সময় লাগবে সাইনবোর্ড থেকে আসতে। আসুন আমরা শুরু করি ইনশাল্লাহ।
শুরু করি।
প্রথমে আমরা একটা হাইয়েস্ট গাড়ি টিআরএস, টিআরএস একটা চমৎকার কন্ডিশন।
টিআরএক্স
এখানে একটা কথা আছে যে একটা পরিপাটি গাড়ি চান, কমপ্লিট গাড়ি চান, নিয়ে সাথে সাথে চালাইবেন না তার জন্য। আর যারা একটা গাড়ি কিনে নিয়ে আস্তে আস্তে রেডি করতে চান, আস্তে আস্তে বানাইতে চান কম পয়সায়, এটা তাদের জন্য না। রেডি গাড়ি যাদের জন্য, এটা তাদের জন্য। এই গাড়িটা ছয়ের মডেল, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই, একবারে fresh, original full paid full ceiling এর গাড়ি।
ছয়ের মডেল, জিএল super GL.
এই দেখছেন যেগুলো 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 একটু ডিস্টার্ব, এগুলো জায়গায় খোলাইছি, হ্যান্ডেলটা লাগা লাগামো, হ্যাঁ এগুলো একবারে ফ্রেশ করে দিতেছে।
আচ্ছা
যেগুলো যেগুলো একটু দরকার ওগুলো আই নাই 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 না লাগায় লাগাই দিতেছে।
সিএনজি করা আছে, হ্যাঁ ফুল পেট ফুল সিলিং মাশাআল্লাহ। এর চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাসগুলো ফ্রেশ আছে, টুকিটাকি রেডি করতেছে না ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই গাড়িটা একটু খোলান, আর চেহারা এতটুকু দেখলেই বুঝতে পারবেন একটা পনেরো ষোলোর গাড়িতে যা থাকে একবারে দেখছেন, একবারে। এটাও একটু দেখাই দিই, হ্যাঁ খোলা, এই যে দেখছেন একবারে ফ্রেশ। কোনো জায়গায় একটা এই যে এই যে হ্যান্ডেলটা আনতে পাঠাইছি, এটা খোলা আছে, আর এই পেটগুলি একবারে ফ্রেশ। এই গাড়িটা যারা একবার পরিপাটি একটা গাড়ি দরকার, কম মডেলের কম পয়সায়, তাদের জন্য এটা। এই গাড়িটা ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ, নারায়ণগঞ্জের লোকাল মালিকের গাড়ি। এই গাড়ির দাম চাইছি আমি সতেরো লাখ বিশ হাজার টাকা।
সতেরো বিশ, দাম কমে না ভাই।
জি সতেরো লাখ বিশ। রমজান উপলক্ষে আরো চল্লিশ হাজার টাকা কম, ষোলো লাখ আশি। ষোলো লাখ আশির মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করা যাবে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাইয়া দিয়া ফ্রেশ করে আপনার কাছে গাড়িগুলো তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন আর নতুন সাজে আপনার বাড়ির সামনে নিয়ে রাখবেন, আপনারা প্রতিবেশী আত্মীয় সবাই দেখে বলবো যেটা চমৎকার নতুন গাড়ি কিনছে অমুকে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
আজকের এই ভিডিওতে মনির ভাই পিছনে এক্স নোয়া দেখতে পাচ্ছেন, এবার সে হাইস আছে এবং আমার লেফট সাইডে এক্স কেয়ার ফোর্টি টু আছে। আমরা এই গাড়িগুলো দেখাবো এবং মাঝে দুইটা শাড়ি দেখতে পাচ্ছেন প্রাইভেটের কালেকশন, বিশেষ করে এক্স করোলা, জি করোলা, প্রিমিও, এক্সিও, ফিল্টার, এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন আমাদের পর ভিডিওতে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর নেক্সট আমরা যে নোয়াটা দেখাচ্ছিলাম এটা মডেলের কত ভাই?
জি, আজকে আর শুধু আমরা নোয়াটা এই ভিডিওতে, তাই না?
জি,
আজকে আবার এই আরেকটা ভিডিওতে এই চ্যানেলেই থাকবো, প্রাইভেট গাড়িগুলো এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এক্স নোয়া, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ আর পঁচিশ সালের দশ মাস, দুই দরজায় সেমি পাওয়ার আছে।
দুই দরজা সেমি পাওয়ার,
গাড়িটা পরিপাটি আছে, একবারে ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো আছে এবং কাগজগুলো নতুন রিনিউ করা আছে, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটার র অবস্থা আছে। এই গাড়িটা আমি আজকের ভিডিওর পরে, এর আগের কথা বলছিলাম আজকের ভিডিওর পরে পাঠাবো, কিন্তু লাইন পাই না রে ভাই। দর্শক বিন্দু, আরো এক্স নোয়া আছে আমার কাছে, এই গাড়িগুলোর ছাড়াও ওয়ার্কশপে আছে, আরো আরো কেয়ার ফোর্টি টু আছে।
এটা এলপিজি করা,
এটা এলপিজি করা,
এটা এলপিজি তো কনভার্সন করা আছে। দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, দুই দরজা semi power, engine gear box recondition এবং গাড়িটা অল ওভার ফ্রেশ কন্ডিশন। চারটা চাকাও দেখাই দিয়েন, একবার ফ্রেশ চারটা চাকা।
এই চাকার কন্ডিশন গুলো দেখেন, আলহামদুলিল্লাহ একেবারে অবস্থা আছে। দাম বলেন ভাই,
জি, একবার র অবস্থা আছে। এই গাড়িটার দাম চাইছি আমি আমি তেরো লাখ ষাট হাজার টাকা ভাই।
আজকে কমাই দেন,
রমজানের উপর আরো তিরিশ হাজার টাকা কম, তেরো লাখ তিরিশ, তেরো লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করে দিয়া তারপর হাতে গাড়ি তুলে দিব।
তেরো তিরিশ, তেরো লাখ তিরিশ।
জি, দশ।
আচ্ছা, এরপর আমাদের আবার এক্স নোয়া।
আবার একশো ছয়টা দেখাই দিই, পাঁচের লগে ছয়টা দেখাই দিই। এটা ছয়ের মডেল, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র।
আচ্ছা, ছয়ের মডেল, ছাব্বিশ ছাব্বিশ,
জি, দুই দরজা সেমি পাওয়ার, এসি সফট টাচ
দশ, ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপার কমপ্লিট পাবেন। গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ, লাইট অরিজিনাল পাবেন, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, সিলিংটা ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে না মনির ভাই?
ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন।
যে ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন ইনশাল্লাহ ভালো আছে, ভালো আছে। আর আপনার কাগজগুলো কাগজগুলো ছাব্বিশ ছাব্বিশ আছে, ইঞ্জিনটা গিয়ার বক্সটা রিকন্ডিশন ইনস্টল করা আছে। বললাম তিনটা গাড়িতে আমার এই গাড়িটা, এই গাড়িটা এবং এই গাড়িটা, তিনটা গাড়িতে ইঞ্জিন গিয়ার বক্সগুলো রিকন্ডিশন পাইছি আমি ইনশাল্লাহ। এইবার একবার টান টক্কর থেকে ধরে গিয়ার বক্স ফ্রেশ আছে।
আচ্ছা, এটা
এটা ছয়ের মডেল আর দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজ ছাব্বিশ ছাব্বিশ, A C soft touch, projection headlight, আপনার হচ্ছে কি বলে A C engine gear box all over fresh condition.
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
গাড়ির দাম চাইছি আমি চোদ্দ লাখ ষাট হাজার টাকা।
আজকে
আজকের আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ চল্লিশ। চোদ্দ লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে আপনারা মনির কারণ নোমান কারহাটে আসবেন, গাড়ি চালায় দেখা নোট করবেন, নোট করে আমার দিবেন। কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়া ফ্রেশ দিব। আপনারা পুরোনো গাড়িগুলো চাই নাই কিনেন যে এটা পুরোনো গাড়ি, তারপর আপনার কাছে এটা নতুন, আপনার বাড়ির সামনে এটা নতুন সাজে থাকতে হইব। আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে। প্রবলেম থাকলে দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস আপনাকে সময় দিব, বাট নাম পরিবর্তন বাধ্যতামূলক।
করতে হবে।
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্র ছাব্বিশ সাতাইশ, সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা, দুইয়ের মডেল
এর আগে কিন্তু এলপিজিতে দেখাইলাম, পাঁচের মডেলটা কিন্তু এলপিজি ছিল, এলপিজি, ছয়ের মডেলটা সিএনজি, দুইয়ের মডেলটা সিএনজি,
এলপিজি ছিল, এলপিজি করা মনে হয় একটাই, তাই না ভাই?
একটাই এলপিজি করা।
আচ্ছা, একান্ন সিরিয়াল, দুই হাজার দুই
এই গাড়িটা আজকে অফারে থাকবো। এই গাড়িটা আমার শোরুম থেকে রমজান উপলক্ষে ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত এটা অফারে থাকবো এই গাড়িটা, ঈদের দিন পর্যন্ত।
ঈদের দিন পর্যন্ত না, দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশনের এক্স নোয়া।
দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
এই দেখেন ভিতরটা।
এটা কিন্তু অনেক জিনিস আপনার লাগানো হলে এসির জালিগুলো ডিস্টার্ব ছিল, অলরেডি আনায় ফেলছি।
আচ্ছা
আর আইন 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 আইনা ভাই, অনেকগুলো গাড়ির মাল আনতে যায় তো একসাথে, কোনোটা পায় কোনোটা পায় না, আবার যাইতে হয়।
আচ্ছা,
এই গাড়িগুলো আসছে যে নবগুলো লাগাই দিব আমরা, নবগুলো। এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, সিলভার কালার। এটাও এসি ইঞ্জিন গিয়ার বক্স নতুন লাগানো আছে। এই গাড়িটা ওভার প্রাইস দশ লাখ চল্লিশ, দশ লাখ চল্লিশ
দশ চল্লিশ, দশ লাখ চল্লিশে এক্স নোহা।
এক্স নোহা।
আচ্ছা,
এই দেখছেন রিটেক গুলো সহ সব অরিজিনাল অবস্থায় আছে, দশ লাখ চল্লিশ, তিন বডি, তিন বডি। আবার চারের মডেল, চারের মডেল।
চারের মডেল,
দর্শকবৃন্দ, আমরা টিআরএস গাড়িটার পরে এক্স নোহা গুলো দেখাইতেছি, একটু পরে কেয়ার ফোর্টি টুর শাড়িটা দেখাবো ইনশাল্লাহ। এছাড়া আরেকটা ভিডিওতে এই চ্যানেলেই আপনি প্রাইভেট গাড়িগুলো পাবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। আর আমাদের কোনো জায়গায় ভুল ভ্রান্তি হলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাদেরকে সংশোধন করে নেবেন ইনশাল্লাহ। দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, ভিতরে বেস ইন্টেরিয়র, বিস্কিট কালার, আপনার এসি সফট টাচ।
মাশাআল্লাহ, সিএনজি করা আছে, এগারো সিরিয়াল। হ্যাঁ, গ্লাস লাইট অরিজিনাল আছে না মনির ভাই?
এটার মধ্যে ইনশাল্লাহ সামনে পিছনের গ্লাস সহ অরিজিনাল আছে।
সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই তো ভাই?
আপনি একটা গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না, ফিউচারও পাইবেন না, অতীতও পান নাই, ফিউচারও পাইবেন না।
এসিটা কেমন থাকবে ভাই? এটা
A C engine gear box fresh পাইবো, চালাইবো, চালায় দেখা নোট করে আমার একটা কাজ করাইয়া ফিট করে আমার কাছ থেকে গাড়ি নিয়ে যাইবো। এই গাড়িটা দিয়ে চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, A C soft touch, A C engine gear box all over fresh কন্ডিশনে আছে।
কত চাচ্ছি?
এই গাড়িটা বারো লাখ আশি হাজার টাকা।
বারো লাখ আশি।
রমজান উপলক্ষে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ চল্লিশ। বারো লাখ চল্লিশের মধ্যে যদি কোনো কাজ থাকে, কাজগুলো করাই দিয়া তারপর আপনাদের হাতে তুলে দেবো। দর্শকবৃন্দ, অবশ্যই যে কোনো শোরুম থেকে গাড়ি ক্রয় করবেন, নাম পরিবর্তন করে আপনার নিজের নামে রাখবেন। আপনি মারা গেলে আপনার আত্মীয় স্বজন, আপনার ঘরের ওয়ারিশরা মালিক হবে। আর যদি ওইভাবে না হয়, কোনো কারণে ত্রুটি বিচ্যুতি হয়, সেই ক্ষেত্রে সে আর মালিক হইতে পারলো না। আমাদের মতো শোরুমে এসে দৌড়াইতে হইব তার, আসবো ভাই আমার বাপে কিনছিল, আমার ভাই কিনছিল, এটা করছে সেটা করছে, এটা করাই দেন ওটা করাই দেন। আমরা অনেকে আসি, দেখতাছি, দেখছি, আমাদের দেখা মালিক মারা গেছে। এই ধরনের কাজগুলো কোনো সময় করবেন না। এখন নাইনটি নাইন মডেলের রোড টোরা, নাইনটি নাইন মডেল দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা, আপনার সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি, রোড রোড টোরা গাড়ি আর সুপার এক্সট্রা লিমো গাড়ি। এই গাড়িগুলো three engine three S engine সম্পন্ন হয়, এস আর ফোরটি গাড়ি বলে।
এসআর ফোরটি
জি,
সিএনজি করা আছে, এসি টিভি সব কমপ্লিট, ডুয়েল এসি, সানরুফ মনরুফ সহ, ঠিক আছে, ফোর ডোর, হ্যাঁ, এবং ইঞ্জিন গিয়ার বক্স ভালো। নাইনটি নাইনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট।
দুই হাজার তিনের রেজিস্ট্রেশন ভাই, হ্যাঁ দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা, সানরুফ মুনরুফ সম্পন্ন গাড়ি, বডি কিট সম্পন্ন গাড়ি।
তিনে না?
সুপার স্টার লিমো গাড়ির মধ্যে একটা পার্থক্য আমি দেখাই দিই এই জায়গার মধ্যে, এই যে বাম্পারটার মধ্যে বডি কিটটা দেখছেন না, এই পার্টটা থাকবো না, এই হলো পার্থক্য।
হ্যাঁ
আর এই যে বডি কিটের মধ্যে বাইরে সাইডে একটা বডি কিট আছে, এই যে বডি কিটটা, এটা থাকবো না। আর বাকি যা আছে সব সুপার স্টার লিমো, একই গাড়ি, একই রোড টোরা, ফিল্ড টোরা, সুপার স্টার লিমো।
সেম।
হ্যাঁ, এই গাড়িগুলো সব এক গাড়ি, এটা এস আর ফর্টি বলে, নাইনটি নাইন মডেল, দুই তিন রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রিনিউ করায় দিলে পঁচিশ সালের দশ মাস আর সাতাশ সাল পর্যন্ত পাইবো। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এই গাড়ির দাম চাইছে আট আট লাখ চল্লিশ হাজার টাকা, আট লাখ চল্লিশ, আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ।
আট লাখ চল্লিশ,
আট লাখের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো করাই দিয়া তারপর আপনার হাতে গাড়ি তুলে দিবে ইনশাল্লাহ। এখন দেখাবো একটা দুই হাজার পাঁচের মডেল, একটা কেয়ার বডি টু, এটা অফার প্রাইসে দিব, এটা অফার প্রাইসে দিব। দুই হাজার পাঁচের মডেল, এই গাড়িটা কিন্তু ফোর ডোর গাড়ি ভাই, ফোর ডোর গাড়ি কিন্তু শক্তিশালী গাড়ি যদি ফ্রেশ থাকে।
ফোর
এই গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ সাতাইশ, জি পঁচিশ সাতাইশ,
পঁচিশ সাতাইশ, পাঁচের মডেল,
একবার কমপ্লিট গাড়ি, এরা নিবর চালাইবো, একবার রেডি,
রেডি গাড়ি একেবারে। ফ্লোর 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 হচ্ছে নিচে ফ্লোর, নিচে ফ্লোর তিপ্পান্ন সিরি,
অরিজিনাল নিচে ফ্লোরের গাড়ি, ফোর ডোর গাড়ি এটা, এই যে সিএনজিতে কনভার্ট করা গাড়ি,
সিএনজি করা আছে, পেপারস আপডেট না মনির ভাই?
Paper update,
A C complete, papers update, T V complete. দুই হাজার পাঁচের মডেল আর রেজিস্ট্রেশন আট,
রেজিস্ট্রেশন আট, এটা হচ্ছে পঁচিশ সাতাশ, কাগজপত্র অফার প্রাইস, পুরো আর কিছু বলা দরকার নেই, সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ, পাঁচের মডেল সাত লাখ তিরিশ।
সাত সাত লাখ তিরিশ,
জি, আবার একটা পাঁচের মডেলের কেয়ার ফোর্টি টু দেখাবো। এখন হচ্ছে তেরো সিরিয়ালের গাড়ি, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, নাম্বারটা উননব্বই আঠাশ, আট নয় দুই আট, শুরুতে আট শেষে আট।
আট নয় দুই আট। আচ্ছা, পাঁচের মডেল, এটাও পাঁচের মডেল,
এটাও কাগজপত্র পঁচিশ সালের দশ মাস, ছাব্বিশ সালের পাঁচ মাস, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের glass original, all over fresh condition আছে, অরিজিনাল ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা।
এটা এসি, টিভি, পেপার সব কমপ্লিট না ভাই?
সবকিছু কমপ্লিট আছে। যদি কমপ্লিট না পায় তাহলে তো আমি আগেই বলে রাখি, আপনারা দেশ এবং দেশের সকল ভাই বোনদের উদ্দেশ্যে আপনারা যারাই পাঠাইবেন, যেই আসবো গাড়ি বের করবো, এক্সপার্ট নিয়ে চালাইবো, কোনো ত্রুটি পিছিয়ে থাকবো নোট করে আমার দিব, আমরা কাজ করাই নিব। কারণ এই গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, আপনার কাছে নতুনের মতো থাকতে হইব। তো প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের সকল ভাই বোনদেরকে আবার মনির কার্ড এবং নুমান কার্ডের পক্ষ থেকে ভালোবাসার মাত জানিয়ে এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলবো যে আপনারা এই business ninety nine চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো। এসবি গার্মেন্টস সাইনবোর্ড থেকে দুই কিলো পাঁচ মিনিট সময় লাগে, দশ টাকা অটো বা রিক্সা ভাড়া লাগে। দুই হাজার পাঁচের model care forty two original নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ সালের দশ মাস আর ছাব্বিশ সালের পাঁচ মাস সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ বিশ হাজার টাকা।
আজকে কমাই দেন
আজকে আরো তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আট লাখ নব্বই। আট লাখ নব্বইয়ের মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো করাই দিয়া আপনাদের হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ। আরেকটা কম দামের একটা কম প্রাইসের সাত লাখের নিচে অনেকেই গাড়িগুলো আমার কাছে চাইছে, আমি পারি নাই গাড়িগুলো রেডি করতে। এই একটা গাড়ি আছে সাত লাখের নিচে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আহ দুই হাজার একের মডেল, ছয় পাঁচের রেজিস্ট্রেশন, একের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ আছে।
দুই পাঁচ হাজার।
ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
এসি পেপার সব কমপ্লিট না মনে ভাই?
A C, engine, gear box all over fresh কন্ডিশনে আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। দুই হাজার একের মডেল। আমরা মনির কার আছি Narayanganj Delpara bus stand, Narayanganj signboard Delpara bus stand, S B গার্মেন্টসের পাশে এই শোরুমটা। আসার আগে ফোন দিবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়া দাম কত চাচ্ছেন?
এটা এটা সাত লাখ টাকা দাম চাইছিলাম, অফার প্রাইস দিয়ে দিলাম ছয় লাখ আশি, ছয় লাখ আশি, দুই হাজার একের মডেল, ছয় লাখ আশি।
ছয় লাখ আশি।
ছয় লাখ আশির মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা হাইয়েস্ট গাড়ি এক্স নোয়া, কেয়ার ফোর্টি টু নোয়া, এস আর ফোর্টি নোয়া এগুলো দেখাইলাম এই এই চ্যানেল এই ভিডিওটার মাধ্যমে। এরপরে আমরা এই প্রাইভেট গাড়িগুলো দেখাইবো। এই গাড়িটা এই এই চ্যানেলের মাধ্যমে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। আপনারা প্রাইভেট চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা এই চ্যানেলটা ভিজিট করলেই আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই business ninety nine পেজের চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি দেখলেন। আমাদের যদি ভুল থাকে অবশ্যই আমাদেরকে সংশোধন করার জন্য কমেন্টস করবেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জে, যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো। এসবি গার্মেন্টসটা পাঁচ মিনিট সময় লাগবে একটা অটো বা রিক্সায়, দশ টাকা ভাড়া লাগবে। তো বন্ধুরা ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, সামনে রমজান, সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। ইনশাল্লাহ সবাই চেষ্টা করবেন এই পবিত্র মাসকে পবিত্র রেখেই শেষ করার জন্য। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরাও যেন যে কথাগুলো বললাম এই কথাগুলো পালন করতে পারি। আর শেষে একটা কথা বলবো, নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জে কার শোরুম মালিক সমিতি হয়েছে, এই কার শোরুম মালিক সমিতির মাধ্যমে যদি আপনারা কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পান অবশ্যই সহযোগিতা নেবেন, এবং ওই কমিটির মধ্যে আমিও একজন সম্মানিত সদস্য, প্রয়োজন আমাকেও জানাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।